আমরা দৈনন্দিন জীবনে লবণ গ্রহণ করে থাকি, লবণ ব্যবহার করে থাকি, বাট আমরা ম্যাক্সিমামে জানি না একদিনে কত পরিমাণে লবণ গ্রহণ করা নর্মাল, আর লবণ বেশি গ্রহণ করলে কালা কি হয়, আর লবণ প্রয়োজনের থেকে কম গ্রহণ করলে কালা কি হয়। এই বিষয়েই এই ভিডিওতে আলোচনা করা হব। একদিনে পাঁচের থেকে ছয় গ্রাম লবণ গ্রহণ করা নর্মাল। লবণ মানে সোডিয়াম ক্লোরাইড। তুমি যদি খালি সোডিয়াম গ্রহণ করো তাহলে দেড় থেকে দুই মিলিগ্রাম সোডিয়াম একদিনে গ্রহণ করা নর্মাল। তো মেনলি একদিনে পাঁচের থেকে ছয় গ্রাম লবণ বা সোডিয়াম ক্লোরাইড গ্রহণ করা নর্মাল, আর সোডিয়াম আকারে দেড় থেকে দুই মিলিগ্রাম। এখন জানি লবণ যদি তুমি প্রয়োজনের থেকে বেশি গ্রহণ করো তাহলে কি কি হওয়া পারে। নাম্বার ওয়ান, উচ্চ রক্তচাপ। অতিরিক্ত লবণ শরীরে পানি ধরে রাখে, ফলে রক্তচাপ বৃদ্ধি হয়। নাম্বার টু, হার্ট স্ট্রোকের ঝুঁকি বাড়ে। নাম্বার থ্রি, কিডনির ক্ষতি বা কিডনি স্টোন। অতিরিক্ত লবণ কিডনির উপরে প্রেশার সৃষ্টি করে, যার ফলে কিডনি রোগ হয়। নাম্বার ফোর, হাড় ক্ষয়। অতিরিক্ত সোডিয়াম যে টাইমে কিডনির মাধ্যমে বাহিরে যায়, ওই টাইমে এই সোডিয়ামে ক্যালসিয়ামও সাথে নিয়ে যায়, যার ফলে হাড় ক্ষয় হয়, অস্টিওপরোসিস হয়। নাম্বার ফাইভ, ফোলাভাব। মুখ, হাত বা পায়ে পানি জমে যায়। আহুন জানি লবণ প্রয়োজনের থেকে কম গ্রহণ করলে কি কি হয়। নাম্বার ওয়ান, হাইপোন্যাট্রিমিয়া, মানে রক্তে সোডিয়ামের পরিমাণ কমে যায়, যার ফলে মাথা ব্যথা, ক্লান্তি, বিভ্রান্তি, এমনকি জ্ঞান হারানোর ঝুঁকি বাড়ে। নাম্বার টু, ডিহাইড্রেশন, শরীরে পানি শূন্যতা। লবণ শরীরের পানির ভারসাম্য রক্ষা করে, তো তুমি যদি লবণ কম গ্রহণ করো তাহলে তোমার ডিহাইড্রেশন হবো। নাম্বার থ্রি, পেশিতে সমস্যা। লবণের ঘাটতি হলে পেশিতে খিঁচুনি বা দুর্বলতা দেখা দেয়। নাম্বার ফোর, রক্তচাপ কম হয়, লো ব্লাড প্রেশার। তো আজকের ভিডিও এই জায়গাতেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে কারা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.